খুব ভালো লাগছে। আগে এসেছিলাম অন্যরকম, আর আজকে এই জগন্নাথ মন্দির দর্শন করে খুব ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ,
প্রচুর ভিড়, লোকজন, সকালের থেকে রাত্রিরে বেশি ভিড় হচ্ছে।
হুম, আচ্ছা, কোথা থেকে আসছেন?
ভালো লাগছে, খুব খুব ভালো। জন চাপাডাঙ্গা।
চাঁপাডাঙ্গা, হ্যাঁ, খানাকুলের পাশেই তো।
হ্যাঁ, আসলে আমি এটা বলতে চাইছি যে অনেকে তো পুরী যেতে পারবে না, হয়তো কারো সামর্থ্য অনুযায়ী বা সময়ের অভাব, কিন্তু এখানে এসে দর্শন হচ্ছে একই তো, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হুম হুম, আচ্ছা
সব আমি চাই সবাই আসুক, ঘুরুক, খুব মজা পাবে।
আচ্ছা
খুবই ভালো লাগলো, কাছাকাছি এরকম একটা মন্দির, মানে পুরীর মতোই একই ফিলিংস, খুবই ভালো লাগছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন তাহলে?
আমরা অশোকনগর থেকে আসছি।
আচ্ছা,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুবই উত্তাল সমুদ্র, ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, সাইট সিন কোথায় করলেন?
ওটা কি জায়গা? আমি তো
কোন কোন জায়গায় সাইট সিন করলেন আপনারা?
বলো।
মোহনায় মোহনায় দীঘার বিচে, আর এখানটা উদয়পুর আজকে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আরও কিছু কিছু জায়গা বাকি আছে, সেগুলো কভার হয়ে যাবে তাহলে, তাই তো? ঢেউসাগরে গিয়েছিলে?
আর না, ঢেউসাগর এখনো যাই।
আচ্ছা, সন্ধ্যার দিকে ঢেউসাগরটা ঘুরতে যাবে, ভালো লাগবে। তো কি নাম তোমার?
বিক্রম, আমি উদয়পুর থেকে।
কোথা থেকে আসছো? উদয়নপুর থেকে আসছো। আচ্ছা, এই দীঘার জগন্নাথ মন্দির দেখলে, এই জগন্নাথ মন্দির নিয়ে কী বলবে? এইদিকে দেখে।
হ্যাঁ, যথেষ্ট ভালো লাগছে। জগন্নাথ মন্দির দীঘা আরও অনেকবার এসেছি, কিন্তু জগন্নাথ মন্দির এই প্রথমবার দেখেও অনেক ভালো লাগছে। অন্য সমুদ্র সৈকত যেমন আছে উপভোগ করার জন্য উদয়পুর আছে, সেরকমই দীঘার এই জগন্নাথ মন্দির প্রায় পুরীর মতনই ফিল আসছে।
হুম হুম, এই ভিড় কেমন লক্ষ্য করছো মোটামুটি দীঘা জুড়ে?
ভিড় ভালো রকমের ভিড় আছে। এখন সকালে তাও মানে মোটামুটি দেখা যাবে ভিড়টা, কিন্তু রাতের বেলা সন্ধ্যের দিকে বা বিকালের দিকে যখন বিকালের দিকে যখন আলো ফালো এখানে সব কিছু জ্বালা হয় বা আলোর যে লাইটের যে ব্যবস্থা করা হয়েছে সেইগুলোর জন্য আরও দর্শনার্থী প্রচুর হয়।
হুম হুম।
এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় হয়।
আপনারা দেখছেন Khanakul News.
নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরে। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ এই দীঘার জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং তারপর থেকেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এই দীঘার জগন্নাথ মন্দির। আপনারা জানেন সমুদ্র সৈকত হিসাবে বিখ্যাত এই দীঘা, অর্থাৎ নিউ দীঘা রয়েছে, নিউ দীঘা রয়েছে, তেমন ওল্ড দীঘা রয়েছে, পাশাপাশি এখানে তাজপুর রয়েছে, মন্দারমণি রয়েছে, শাড়ি রয়েছে, উদয়পুর বিচ রয়েছে, সহ বিভিন্ন স্পট সেগুলো কিন্তু রয়েছে। এবং সেগুলোর পাশাপাশি এই যে জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে কিন্তু এই দীঘার সৌন্দর্য অনেকটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর এই দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকেই তিরিশে এপ্রিলের পর থেকে লাগাতার কন্টিনিউ কিন্তু দীঘাতে জনসমুদ্র বলা চলে। প্রত্যেক দিনই ব্যাপক পরিমাণে মানুষের কিন্তু সমাগম ঘটছে, প্রচুর পরিমাণে দর্শনার্থী তারা কিন্তু আসছে, এই জগন্নাথ মন্দিরে আসছে, প্রচুর পর্যটক আসছে, তারা সমুদ্রের যে সৈকত সেই সমুদ্র স্নানেও তারা সেখানেও কিন্তু আনন্দ উপভোগ করছে, পাশাপাশি এই যে জগন্নাথ মন্দিরে তারা কিন্তু দর্শন করছে। অর্থাৎ সকলেরই কিন্তু আসছে এবং এসে তারা আনন্দ উপভোগ করছে। অর্থাৎ প্রচুর, এই দিকটা আমি দেখাতে বলবো, এদিকে কিন্তু প্রচুর দর্শনার্থী তারা কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণে দর্শনার্থী এখন সকালবেলা, অর্থাৎ এই সকালেই কিন্তু ভিড় জমাচ্ছে বিভিন্ন এলাকার দর্শনার্থীরা। রাজ্য তথা দেশ জুড়ে কিন্তু এই দীঘাতে ব্যাপক পরিমাণে মানুষ কিন্তু এখানে আসছে। অর্থাৎ দীঘার যে সুন্দর সৌন্দর্য, অর্থাৎ এই জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে অনেক গুণ কিন্তু বাড়িয়ে তুলেছে। অর্থাৎ বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে, তারা জগন্নাথ দেবের দর্শন করছে এবং পাশাপাশি সমুদ্র যে সৈকত দীঘা, অর্থাৎ তার যে বিভিন্ন যে স্পটগুলো রয়েছে, মোহনা রয়েছে, তাজপুর রয়েছে, শঙ্করপুর রয়েছে সহ বিভিন্ন যে সমস্ত স্পটগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় জমছে। আমরা দেখাবো যে এই দীঘার যে জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরের চিত্র দেখাবো, পাশাপাশি দর্শনার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। জুড়ে থাকুন। এই মুহূর্তে একদম মন্দিরের সামনে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন আমার একদম যে সামনে মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরের অপরূপ কারুকার্য, সেটা কিন্তু খুব সুন্দর। অবশ্যই আপনারা যদি জগন্নাথ মন্দিরে আসেন অবশ্যই আপনাদের মন মুগ্ধ করবে। অর্থাৎ এই যে জগন্নাথ মন্দিরের যে চিত্র এবং পার্শ্ব রয়েছে, আমি একটু দেখাতে বলবো চারিদিকটাই অর্থাৎ খুব সুন্দরভাবে সেজে উঠেছে এবং পাশাপাশি বিভিন্ন যে সমস্ত ছোট ছোট চারা গাছ কিন্তু মন্দির চত্বরে কিন্তু লাগানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনমুগ্ধকর পরিবেশ। এবং প্রত্যেক দিন সন্ধ্যায় কিন্তু সন্ধ্যার পর থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থীদের কিন্তু ভিড় জমে। পাশাপাশি এখন সকালবেলা এখনও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থী মন্দির চত্বরে কিন্তু প্রবেশ করছে। বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা আসছে, রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন কিন্তু আসছে। এসে তারা যেমন সমুদ্র সৈকতের যেমন আনন্দ তারা নিচ্ছে, তারা যে সমস্ত পার্শ্ববর্তী যে স্পটগুলো রয়েছে, অমরাবতী পার্ক রয়েছে, সায়েন্স সিটি রয়েছে, পাশাপাশি ঢেউসাগর রয়েছে, উদয়পুর বিচ রয়েছে, মোহনা রয়েছে, তালসারি রয়েছে, পাশাপাশি শঙ্করপুর রয়েছে, তাজপুর রয়েছে, যে সমস্ত সৈকত যে সৌন্দর্যগুলো যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় তারা যেমন দর্শন করছে, পাশাপাশি এখানেও এসে তারা কিন্তু এই জগন্নাথ দেবের তারা কিন্তু দর্শন করছে। অর্থাৎ তারা এখানে এই জগন্নাথ দেবের দর্শনের পর তারা কিন্তু অত্যন্ত খুশি হচ্ছে যে যে দীঘার বুকে এক নতুন সংযোজন দীঘার জগন্নাথ মন্দির তাদের কিন্তু মন মুগ্ধ করছে। অর্থাৎ দীঘা সমুদ্র সৈকত আগে এমনিই বিখ্যাত ছিল এবং তারপর থেকে এই জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে এই দীঘার যে সৌন্দর্য, অর্থাৎ এই জগন্নাথ মন্দির অনেক গুণ কিন্তু বাড়িয়ে তুলেছে। সেটাই আমি দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জগন্নাথ মন্দিরের যে অপরূপ কারুকার্য সেটা আমি দেখাতে বলবো, সেইটা আমি দেখাতে বলবো। এই মুহূর্তে জগন্নাথ মন্দির চত্বরেই রয়েছি আর এখানে কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি। ওনারা এই যে জগন্নাথ মন্দির সেটাকে কিন্তু জগন্নাথ দেবের দর্শন করেই কিন্তু মন্দিরের বাইরে এলেন।
কি নাম আপনার?
আমার হচ্ছে প্রিয়াঙ্কা পোড়েল, আমি চাপাডাঙ্গা থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এই যে জগন্নাথ মন্দির আপনি দেখলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আগে এসেছিলাম অন্যরকম, আর আজকে এই জগন্নাথ মন্দির দর্শন করে খুব ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ভিড়, লোকজন, সকালের থেকে রাত্রিরে বেশি ভিড় হচ্ছে।
হুম, আচ্ছা, গত গতকাল এসেছিলেন নাকি?
ভালো লাগছে খুব, খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভিড়, মানে প্রচুর।
গতকাল কেমন ভিড় হয়েছিল? হ্যাঁ, কখন এসেছিলেন কালকে?
এসেছিলাম তখন আট আটটার দিকে।
আটটার দিকে। আচ্ছা, আটটার মধ্যে তো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আটটায় বন্ধ করে দেয়, তখনই এসেছিলাম। বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, চলে গিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, কাদের সাথে এসছেন?
আমি ফ্যামিলি। হ্যাঁ, আমাদের একটা বাস ছাড়া হয়েছে, ওই বাসেতে ষাটজন।
আচ্ছা, কতজন এসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
চাপাডাঙ্গা।
চাঁপাডাঙ্গা? হ্যাঁ, খানাকুলের পাশেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চাপাডাঙ্গাতেই তো।
হ্যাঁ, চাঁপাডাঙ্গাতে বাড়ি, অর্থাৎ চাঁপাডাঙ্গা থেকে এসেছে, এখানে সাক্ষাৎ হলো, খুবই ভালো লাগলো। যাই হোক, এই যে মন্দিরে দেখলেন, মন্দির কতটা সুন্দর হয়েছে বা?
সুন্দর, খুব সুন্দর, মানে অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে কি এত?
আসলে আমি এটা বলতে চাইছি যে অনেকে তো পুরী যেতে পারবে না, হয়তো কারো সামর্থ্য অনুযায়ী বা সময়ের অভাব, কিন্তু এখানে এসে দর্শন হচ্ছে একই তো, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হুম হুম, আচ্ছা
সব আমি চাই সবাই আসুক, ঘুরুক, খুব মজা পাবে।
আচ্ছা আচ্ছা, আগেও দীঘায় এসেছেন তো নাকি? কতবার এসেছেন?
অনেক, পাঁচ ছবার।
পাঁচ ছবার এসেছে। আচ্ছা, এই যে পাঁচ ছবার দীঘায় এসেছেন আর এইবারে এলেন, ভিড় মানে কোনবারে বেশি মনে হলো?
এইটাই মনে হলো।
আচ্ছা, জগন্নাথ মন্দির কি?
যেমন জলেও ভিড়, তেমন মন্দিরেও ভিড়।
আচ্ছা, ভিড়টা কি জন্য মনে হচ্ছে?
মন্দিরের জন্যই।
আচ্ছা, আরও সব মেম্বার আছে তাই তো? আচ্ছা, এ এটা কে হয়?
ভাই হয়।
আচ্ছা, কেমন লাগলো এই জগন্নাথ মন্দির?
খুব সুন্দর।
হ্যাঁ, প্রথমবার আসা হলো নাকি জগন্নাথ মন্দির?
প্রথমবার না, আমি অনেকবার এসেছি দীঘা, আমার প্রায় দশবার হচ্ছে, কিন্তু এই প্রথমবার দীঘার মন্দির উদ্বোধন হয়েছে, তারপর এলাম ঘুরতে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, দিদিভাই একটু ওই দিকটা যাবেন, ওই দিক। আচ্ছা, কতটা আনন্দ করলেন এই দীঘাতে এসে?
অনেক আনন্দ করে।
আর সমুদ্র স্নানে কেমন ভিড় ছিল?
প্রচুর ভিড়, প্রচুর।
কবে এসেছেন তাহলে?
আমরা এসছি বারো তারিখ।
বারো তারিখে আসছেন।
হুম।
আচ্ছা, কবে তাহলে যাওয়া হবে?
আজকে রাত্রে রিটার্ন নেব।
আচ্ছা, আজকে ফিরে পড়বেন তাহলে, তাই তো? আচ্ছা, কি নাম?
আমার নাম তাপস পোড়েল, বাড়ি চাপ তারকেশ্বর চাম্পাডাঙ্গা।
বাড়ি? আচ্ছা, তারকেশ্বর চাপাডাঙ্গা, অর্থাৎ চাপাডাঙ্গা থেকে কিন্তু আসছে, কথা বললাম। তারা কিন্তু এই যে জগন্নাথ দেবের দর্শন করে তারা কিন্তু অত্যন্ত খুশি। তারা আগেও এসেছে দীঘাতে, অর্থাৎ দীঘাতে এত কিন্তু দর্শনার্থীদের ভিড় কিন্তু, অর্থাৎ অত পর্যটকদের ভিড় তারা আগে কিন্তু দেখেনি, এইবারে কিন্তু তারা কিন্তু অত্যন্ত কিন্তু ভিড় কিন্তু তারা দেখতে পেয়েছেন, এমনটাই কিন্তু জানালেন। তো এই মুহূর্তে আরও কিছু পর্যটক পেয়েছি, অর্থাৎ এই মুহূর্তে কিছু দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরে। কোথা থেকে আসছো তোমরা?
আমরা হাবড়া অশোকনগর।
আচ্ছা, জগন্নাথ মন্দিরে কি প্রথমবার এলে?
হ্যাঁ, দীঘা অনেকবার আসা হয়ে গেছে।
দীঘা কতবার এসেছো? আচ্ছা, এই জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে ভিড় কেমন লক্ষ্য করছো?
ভালোই লক্ষ্য করলাম, কিন্তু পুরীর মতো ভিড়টা হয় না।
ভিড় মতো হয়।
পুরীতে পুরীর মানে একই মন্দির, কিন্তু পুরীরটা পুরনো তো আর সুন্দর, আর এটাও সুন্দর।
আচ্ছা, এটা কেমন লাগলো? এটাও সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, কাদের সাথে এসছো?
মা বাবা, তারপরে পরিবার, আমার বাবার বন্ধুরা এসছে।
আচ্ছা, হ্যাঁ, মন্দির কেমন হয়েছে?
মন্দির খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, ভিড় এখানে নাকি রাত্রিবেলা মানে সন্ধ্যার পর থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়। সন্ধ্যার দিকে এসেছো?
না, সন্ধ্যের দিকে আসেনি।
অর্থাৎ সন্ধ্যা যদি কখনো সন্ধ্যার সময় আসো তখন আবার দাঁড়াতে মানে অনেকে মানে প্রচুর ভিড় হয়ে যায়, তখন সিকিউরিটি আবার একটু তাড়া তাড়াহুড়ো করে যে একটু তাড়াতাড়ি আপনারা দেখে দর্শন করে চলে যান, এরকম একটা ব্যাপার থাকে। কেমন লাগলো? প্রথমবার এলেন তো?
খুবই ভালো লাগলো, কাছাকাছি এরকম একটা মন্দির, মানে পুরীর মতোই একই ফিলিংস, খুবই ভালো লাগছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন তাহলে?
আমরা অশোকনগর থেকে আসছি, হাবড়া।
আচ্ছা, পাশাপাশি সমুদ্র স্নানও আপনারা নিশ্চয়ই করেছেন। সমুদ্র মানে কেমন ভিড় রয়েছে ওখানে মোটামুটি?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুবই উত্তাল সমুদ্র, ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এই যে জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে দর্শনার্থীদের কি ভিড় কি কিছুটা হলেও বেড়েছে, কি মনে হচ্ছে?
আমরা তো এর আগে আসি, তবে মনে হচ্ছে যথেষ্ট, মানে আগের থেকে তো অবশ্যই অবশ্যই বেশি।
ভিড় অনেক বেশি।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় কিন্তু ভিডিওতে আমরা দেখেছিলাম বিভিন্ন ভিডিওতে যে হোটেল ভাড়া একটা বেশি। যাই হোক, হোটেল ভাড়া এখন ঠিকঠাক আছে তো মোটামুটি?
না না, আগে থেকে একটু রেঞ্জটা বেশি আছে।
আচ্ছা, কত কত নিচ্ছে হোটেল ভাড়া?
না, এবার সেটা হোটেল হিসেবে, কেমন হোটেল নেবে সেই হিসাবে।
আচ্ছা, না এর আগেও নাকি আরও বেশি নিচ্ছিল, এখন আবার তবু মোটামুটি একটু রেঞ্জটা ঠিক হয়েছে অনেকজন বললো। হ্যাঁ, আচ্ছা, এর আগে কিন্তু অনেকেই মানে যেটা বলছিল তারা হচ্ছে হাজার টাকার রুম তিন হাজার টাকায় পাওয়া যাচ্ছে, এখন সেটা কিন্তু অনেকটা কম হয়েছে।
এখন একটু কমই আছে আগের থেকে।
কি নাম?
সোনালি হাওলাদার।
আচ্ছা, কতটা ভালো লাগলো?
খুব ভালো লাগলো।
কাদের সাথে এসেছেন?
হাজব্যান্ডের সাথে।
আচ্ছা, কবে এসেছেন?
কালকে।
আচ্ছা, আর কদিন থাকবেন?
ওই কালকের দিন আছি।
আচ্ছা, বাসে করে এসেছেন না ট্রেনে করে এসেছেন?
গাড়িতে এসছি আমরা।
আচ্ছা, পাশাপাশি আর সাইট সিন কোথায় করলেন?
ওটা কী জায়গা আমি তো
কোন কোন জায়গায় সাইট সিন করলেন আপনারা?
বলো।
মোহনায়, মোহনায় দীঘার বিচে, আর এখানটা উদয়পুর আজকে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আরও কিছু কিছু জায়গা বাকি আছে, সেগুলো কভার হয়ে যাবে তাহলে, তাই তো? ঢেউসাগরে গিয়েছিলে?
আর না, ঢেউসাগর এখনো যাই।
আচ্ছা, সন্ধ্যার দিকে ঢেউসাগরটা ঘুরতে যাবে, ভালো লাগবে। তো ওনাদের সাথে কথা বললাম, ওনারা কিন্তু দেখে যথেষ্টই জগন্নাথ মন্দির দেখে ওনারা কিন্তু যথেষ্টই খুশি এবং প্রথমবার ওনারা এই মন্দিরে কিন্তু এসেছেন। অর্থাৎ আপনারাও আসতে পারেন, আপনারাও এলে দীঘাতে এলে অবশ্যই জগন্নাথ মন্দিরে আসবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই মুহূর্তে আরও এক দর্শনার্থীকে পেয়েছি, কথা বলবো। কি নাম তোমার?
বিক্রম, আমি উদয়নপুর থেকে।
কোথা থেকে আসছো? উদয়নপুর থেকে আসছো। আচ্ছা, এই দীঘার জগন্নাথ মন্দির দেখলে, এই জগন্নাথ মন্দির নিয়ে কী বলবে? এইদিকে দেখে।
হ্যাঁ, যথেষ্ট ভালো লাগছে। জগন্নাথ মন্দির দীঘা আরও অনেকবার এসেছি, কিন্তু জগন্নাথ মন্দির এই প্রথমবার দেখেও অনেক ভালো লাগছে। অন্য সমুদ্র সৈকত যেমন আছে উপভোগ করার জন্য উদয়পুর আছে, সেরকমই দীঘার এই জগন্নাথ মন্দির প্রায় পুরীর মতনই ফিল আসছে।
হুম হুম আচ্ছা,
যথেষ্ট ভালো, পুরীর মতো হয়তো নয়, কিন্তু তার সমানযোগ্য মানে দর্শনার্থীদের জন্য এবং আমাদের জন্য বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, হুম আচ্ছা, কবে এসেছো?
আমি কাল এসেছি, কাল ভোরে।
আচ্ছা, পাশাপাশি এই ভিড় কেমন লক্ষ্য করছো মোটামুটি দীঘা জুড়ে?
ভিড় ভিড় ভালো রকমের ভিড় আছে এখন সকালে, তাও মানে মোটামুটি দেখা যাবে ভিড়টা, কিন্তু রাতের বেলা সন্ধ্যের দিকে বা বিকালের দিকে যখন বিকালের দিকে যখন আলো ফালো এখানে সব কিছু জ্বালা হয় বা আলোর যে লাইটের যে ব্যবস্থা করা হয়েছে সেইগুলোর জন্য আরও দর্শনার্থী প্রচুর হয়।
হুম হুম
এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় হয়।
আচ্ছা, এখানে দীঘার সুন্দর দীঘার যে জগন্নাথ মন্দির সেখানে সুন্দরভাবে আলোকিতর একটা ব্যবস্থা রয়েছে। অর্থাৎ এখানে যে সন্ধ্যার যে চিত্র সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকম। তখন কিন্তু এলে মন্দিরের যে দৃশ্য সেটা কিন্তু আলাদা রকম লাগে এবং সন্ধ্যায় ব্যাপক পরিমাণে একটা মানুষের অর্থাৎ দর্শনার্থীদের কিন্তু একটা ভিড় থাকে, মানে সন্ধ্যার দিকে ভিড়টা বেশি থাকে তাহলে, তাই তো?
সন্ধ্যার দিকে ভিড় সব থেকে বেশি থাকে, এখানে দাঁড়ানোর জায়গাও থাকে না, এরকম ভিড় হয়।
আচ্ছা, এখন সকালবেলাতেই তো মোটামুটি ভালোই ভিড়, অ্যাকচুয়ালি ভালোই তো মানুষজন আসছে বলা চলে।
সকালের দিকেও ভিড় আছে ভালো রকমেরই, কিন্তু সন্ধ্যার মতো না, কিন্তু এখনও যথেষ্ট ভিড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ওই দিকটার দিকে দেখালে বুঝতে পারবেন, ওই দিকে যথেষ্ট পরিমাণে ভিড় আছে।
আচ্ছা আচ্ছা, বেলা যত বাড়ছে ভিড় তত বাড়ছে তাহলে বলা চলে।
হ্যাঁ, বেলা যত বাড়ছে ভিড় তত বাড়ছে।
আচ্ছা,
চ মন্দিরের ভেতরে যাই। ওখানে যাওয়া হবে না। তাহলে সমুদ্রের ধার থেকে ছবি তুলে সিঁড়িতে।
মোটামুটি নর্মালি, খারাপ না, বুঝতে পেরেছো? না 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 না, একদম খুব ভালো ওয়েদার, বুঝতে পেরেছো? হ্যাঁ, এলে আসতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়াও মোটামুটি ঠিকঠাক, ভাড়াও ঠিকঠাক। আগে যে বেশি টেশি বলছিল সেটা নেই। আমি।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.